1 লক্ষ, আরো 1 লক্ষ রেডি ছিল। কয় লক্ষ মোট? 1 লক্ষ রেডি। এই তাবুকের প্রান্তরে আল্লাহ নবী, বিশ্ব নবী ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা, ও মদিনাবাসী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের প্রান্তরে যাব। কারা কারা আছো রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও। কারা কারা আছো রেডি হয়ে যাও। সবাই রেডি। 30,000 একসঙ্গে রওনা দিল। যখন আল্লাহর নবী বিশ্ব নবীর পিছনে 80 জন মুনাফিক থেকে গেল, তখন তার ভিতর টাটকা মুমিন থাকলো 3 জন। কয়জন? মুনাফিকেরা বুঝালো যে শোনো, এখন যে এই দুর্গম পথ, কারণ ওই সময়টা ছিল অত্যন্ত কঠোর গরমের সময়, গাছে গাছে ফল পাকতেছে, প্রচন্ড গরমে চারণভূমির পশুগুলো সব যেন অসুস্থ হয়ে পড়ছে। এমন এক সময় আল্লাহর নবী জিহাদের ময়দানে ডাক দিয়েছেন, মুজাহিদেরা যা যা ছিল সব ফেলে আল্লাহর জমিনে কালেমার পতাকা উড়ানোর জন্য রওনা দিয়েছেন। আল্লাহু আকবার। তিনজন মুমিন, তারা ভাবল, মুনাফিকরা বুঝালো যে দেখো এখন যে কি হবে, সকালে তো গরম, বিকালে যেও। বিকালে তাদেরকে বোঝালো 1-2 মাইল পথ না, 750-700 কিলোমিটার পথ, একটু দু একদিন পরে গেলেও হবে। মুনাফিকদের সাথে তিনজন মুমিন থেকে গেল। এই তিনজন মুমিন থেকে গেল, আল্লাহ নবী তাও কিন্তু জানেন না। আল্লাহ নবী চলে গেলেন। সংক্ষিপ্ত করে বলছি, তাবুকের ময়দানে চলে গেলেন বিশ্ব নবী। আল্লাহ নবী, বিশ্ব নবী তাবুকের প্রান্তরে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা একটা সুন্নাত আদায় করো, মিসওয়াক শুরু করে দাও। চলে বলে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ডাল ভেঙে ভেঙে, খেজুর গাছের বাকল ভেঙে ভেঙে দাঁত ঘষছেন। আর কাফের ওই খ্রিস্টানদের মনে ভয় চলে আসলো, কি ব্যাপার, মুসলমানেরা আসলো যাদের কোনো অস্ত্র শস্ত্র নাই, এরপরেও দাঁত ঘষে কেন? নিশ্চয়ই ওরা দাঁতে ধার দিচ্ছে, আমাদের চিবাই চিবাই খাবে। ওদের মনে ভয় ঢুকিয়ে দিলেন যিনি তিনি কে? আজও ভয় আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? ভয়, ওদের অন্তরে ভয়, এমন ভয়, এই ভয়ের চোটে তারা ময়দান ছেড়ে পালিয়ে গেল, যুদ্ধ করা লাগলো না। আল্লাহ নবী বিশ্ব নবী ফিরে আসলেন মদিনাতে বীর ভেসে, অনেক গনিমত নিয়ে ফিরে আসলেন। যখন ওই যে 80 জন মুনাফেক ছিল, মুনাফেকেরা কি করলো, সঙ্গে সঙ্গে দেখে ওরা ভাবলো যে 30,000 1 লক্ষ 2 লক্ষর বিরুদ্ধে গেছে, মানে ওরা শেষ হয়ে যাবে, মদিনায় আমাদের আবার রাজত্ব চলে আসবে। কথা বুঝতেছেন তো? কিন্তু দেখা গেল হঠাৎ করে পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়েছে, এমন সূর্য নাই আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে কারা যেন ফিরে আসছে। মুনাফিকেরা ভাবলো এই তো খারাপ লাইন খারাপ, তার মানে মুসলমানেরা তো জয়ী ভেসে ফিরে এসেছে, আমাদের ছলনা শুরু করতে হবে। সঙ্গে সঙ্গে যুদ্ধের পোশাক পরে ফেললো। যুদ্ধের পোশাক পরে আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গিয়ে বলছেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলাম আছে যেখানে আমরা সুবিধা সেখানে। বলছি ইয়া রাসূলুল্লাহ, এই দেখুন তিনটা তলোয়ার ধার দিয়েছিলাম, আরো একটা থাকলে দিতাম, কিন্তু কি করবো ইয়া রাসূলুল্লাহ, আমার বউটা বড় অসুস্থ, এই জন্য যেতে পারিনি, বউকে বড় ভালোবাসি। একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, হাঁটুতে এমন ব্যথা, এই জন্য যুদ্ধের ময়দানে যেতে পারিনি। কেউ কেউ বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি নারীদের প্রতি বড় আসক্ত, এই জন্য যেতে পারিনি। এমন এক একজন এক এক অজুহাত দিল। বিশ্বনবী বললেন, তোমাদের বিচার আমার আল্লাহর দরবারে দিয়ে দিলাম, তোমরা যদি অজুহাত ঠিক মতো দাও তাহলে তো সমস্যা নাই, যদি মিথ্যা কথা বলো বিচার করবেন যিনি, তিনি কে? মুনাফিকেরা সব মিথ্যা কথা বলছে, আমরা তো তোমাদের দলে ছিলাম। বিপদ দেখলে আবার বড় বড় বাঁশ দেয়, আছে না নাই? আর যারা বলেন আছে না নাই? আল্লাহ এমনি এমনি বলেননি, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সবথেকে নিচে। এই জন্য করে বলেন ঠিক কিনা? আপনাদের কষ্ট হচ্ছে নাকি? যে কথা বলতেছিলাম, এই তাবুকের যুদ্ধে কয়জন মুমিন যায় নাই? আর জোরে বলেন কয়জন? তিনজন মুমিন যায় নাই। তারা আল্লাহর নবীর সামনে এখনো আসেন নাই, অনুতপ্ত হচ্ছেন মনে মনে, আরে সারা জীবন আল্লাহর নবীর দল করলাম, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য নিজের জীবনটাকে নিবেদিত করার জন্য আমরা উৎসর্গ করে যুদ্ধ করেছি, আহারে আল্লাহর নবী বিশ্ব নবীর এই রক্তক্ষয়ী যুদ্ধের জন্য আমরা যেতে পারিনি, কিন্তু আল্লাহর নবী বীর ভেসে ফিরেছেন, আল্লাহর নবী জানেন না, কিন্তু এই যে অপরাধ বোধ নিজেদের অন্তরে জাগ্রত হয়ে বিশ্ব নবীর সামনে কাব ইবনে মালিক এসে চোখের পানি ছেড়ে দিয়েছে।
চোখের পানি ছেড়ে দিয়েছে।
দুই চোখের পানি ছেড়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে যেই দিন আপনি মক্কায় ছিলেন, ইয়াসরিব নামের অলক্ষণের শহর থেকে মক্কায় ঢুকেছিল, আকাবায় সর্বপ্রথম শপথকারীদের ভিতরে কাব ইবনে মালিক একজন ছিলেন দামি না দামি সাহাবী না, অর্থাৎ মদিনা থেকে ওই যে সর্বপ্রথম যারা আকাবার শপথ নিল মদিনাবাসী, তাদের ভিতর অন্যতম কাব ইবনে মালিক, কত জলিল কদর সাহাবী।
থেকে মক্কায় ঢুকেছে।
আল্লাহর নবী তাকিয়ে দেখেন আর কেউ কান্দে না, কাঁদছেন যিনি আমার খুব কাছের সাহাবী। ওই যে কথা আছে না, পর মানুষের দুঃখ দিলে দুঃখ মেনে নেওয়া যায়, আপন মানুষ দুঃখ দিলে দুঃখ রাখার জায়গা নাই। বিশ্বনবী তাকিয়ে দেখেন কাব ইবনে মালিক তুমি। আল্লাহর নবী বিশ্বনবী চুপ থাকলেন। কাব ইবনে মালিক অঝরে কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ ক্ষমা করে দিন, মুনাফিকদের প্ররোচনায় পড়ে আমরাও মুনাফিকি করে ফেলেছি। আল্লাহর নবী কথা বলছেন না, নবীর দুই চোখ দিয়ে পানি পড়ে আজকে। আরে যাদেরকে এত ভালোবাসলাম তারাই আজকে আমার সাথে এই কাজ করলো। আর একজন মুরারা ইবনে রাবিআ, সকলে শ্রদ্ধার সাথে পড়ুন রাদিয়াল্লাহু তাআলা। সে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ কোন অজুহাত নাই, অপরাধ করেছি ক্ষমা করে দেন। 3 নম্বরে আরেকজন হেলাল ইবনে উমাইয়া ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমরা ইচ্ছা করে মুনাফিকি করে ফেলেছি, মুনাফিকদের ধোকায় পড়ে বোকা সেজে আজকে আপনার শ্রেষ্ঠতম জিহাদ থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছি। আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দিলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, এই কাব ইবনে মালিকের সাথে কেউ কথা বলবে না, মুরারা ইবনে রাবিয়ার সাথে কেউ কথা বলবে না, হেলাল ইবনে উমাইয়ার সাথে কেউ কথা বলবে। আল্লাহর নবীকে সালাম দেন, আল্লাহর নবী উত্তর দেন না। কাব ইবনে মালিক নিজেকে মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখেছে। আল্লাহর নবী যান, সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুখটা সরিয়ে চোখের পানি ফেলে আরেকদিকে হাঁটাতেন। কাব ইবনে মালিক বলেন, যেই দিন থেকে আল্লাহর নবী আমাদের যে কয়দিন বয়কট করেছিল, কোন কোন বর্ণনা এসেছে 15 দিন, সেই দিন মনে হয়েছিল পৃথিবীটা যেন আমাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছে। এরপরে কাব ইবনে মালিক দৌড়ে গেলেন বাড়িতে। কাব ইবনে মালিক বাড়িতে গিয়ে দিয়েছেন, বিবি দরজা খোলো। বিবি ডেকে বলছেন, প্রাণের স্বামী, আমি শুনতে পেয়েছি আল্লাহর নবী আপনাকে ত্যাগ করেছেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম থেকে আপনি দূরে থেকেছেন, সুতরাং আমি আপনার স্ত্রী হতে পারি। আপনি যদি এই ঘরের ভিতর আজকে ঢোকেন, আল্লাহর কসম দিয়ে বলি, অন্য দরজা দিয়ে আপনার ঘর থেকে আমি চলে যাব। ছোট্ট ছোট্ট সন্তানেরা খেলাধুলা করছে, বলছেন, বাবারে আয় আমার কোলে আয়। সন্তানেরা বলছেন, বাবা, যে বিশ্বনবী তোমাকে ত্যাগ করেছে, তোমার কোলে আমরা আর উঠব না। অপরাধ কি? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম থেকে বিরত থেকেছে বলে। তাহলে আজকে আমার আপনার অবস্থাটা কোথায়? বিবেকের কাছে একটু প্রশ্ন করুন তো। আমি প্রথমেই বলেছি, মনে করুন আল্লাহ না করুক আজরাইল আজকে আপনার আমার ঘরে, কি জবাব দিবেন আল্লাহর কাছে? মুরারা ইবনে রাবিয়া চলে গেলেন পাহাড়িয়া গুহায়। পাহাড়িয়া গুহায় গিয়ে সেজদায় পড়ে কান্দে, আল্লাহ অপরাধ করেছি, তুমি ক্ষমা করে দাও, তুমি মাফ করে দাও। এমন ভাবে কান্নাকাটি করছেন তিনজন, তিনজন কান্নাকাটি করছেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আয়াত কারীমা নাযিল করলেন, হাত্তা ইযা তাকাত আলাইহিমুল আরদু বিমা রহুবাত। আল্লাহ বলছেন তাদের কর্মের কারণে যখন তারা অনুশোচনা হলো। আমি আজকে সূরা তাওবা ধরেছি, আপনার আমার অন্তরে আজকে যদি অনুশোচনা হয়, আহারে আজকে যদি আমি মরে যাই, দিন কায়েমের কর্মী যদি না হই, আল্লাহর দরবারে জাহান্নামী ছাড়া আর কিছু নয়, ঠিক কিনা? আজকে যদি অনুশোচনা অন্তরে স্থাপন করে বলতে পারেন, আল্লাহ তুমি বাঁচানোর মালিক, তুমি মারার মালিক, যতদিন বাঁচবো আল্লাহর কোরআন যেখানে আমরা থাকবো, কোরআন আছে যেখানে, কোরআন নেই যেখানে, কোরআন আছে যেই দলে, কোরআন নেই যে দলে। এটা কি দলীয় স্লোগান দিলাম নাকি কবরের স্লোগান? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, মুরব্বি সামনে আসে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি। আপনাদের কি কষ্ট হচ্ছে? যেহেতু তাফসীর মাহফিল দিয়েছেন, আমি একটু তাফসীর করি, কষ্ট হচ্ছে না তো? যে কথা বলতেছিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, বিশ্ব নবীর প্রতি আয়াত নাযিল হলো। আল্লাহর নবী মুচকি হাসলেন আর বললেন, আমার সোনার ওই তিনজন সাহাবীদেরকে ডেকে আনো। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, তারা তাওবা করলো, আল্লাহ তাআলা তাদের তাওবা কবুল করলেন। এই তাওবা কবুল করার কারণে 9 নম্বর সূরার নাম হয়েছে আত-তাওবা। জোরে বলেন সুবহানাল্লাহ।